Human rights commission তার স্পেশাল মনিটর ডক্টর প্রদীপ নায়েক, তার নেতৃত্বে তিন সদস্যের একটা দল আজকে আমাদের জেলায় সফর করেছেন। এখনো চলছে ভিজিট। আর দুজন সদস্য হলেন আমাদের স্বাস্থ্য ভবনের doctor Soumitra Pramanik, national leprosy eradication প্রোগ্রামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, এবং ডক্টর কুণাল সান্যাল, আমাদের যে রিকনস্ট্রাকটিভ সার্জারি হয় লেপ্রসি পেশেন্টদের জন্য, তার সার্জন। তো তারা আমাদের প্রথমে মেডিকেল কলেজ ভিজিট করেছেন, প্রিন্সিপাল ম্যাডাম এবং এমএসভিপি স্যার সহ আমাদের সবার সাথে ওখানে মিটিং হয়েছে বোর্ডরুমে, এবং ওনারা মেদিনীপুর মেডিকেল কলেজ ভিজিটও করেছেন, ডার্মাটোলজি ডিপার্টমেন্ট এবং কিভাবে লেপ্রসি পেশেন্টদের স্ক্রিনিং করে ডায়াগনোসিস হচ্ছে, তাদের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, তাদের ইনভেস্টিগেশন হচ্ছে, আরও কি ভালো করা যায় যাতে করে লেপ্রসি প্রকল্পটা আরো ভালোভাবে চলতে পারে জেলায় এবং মানুষ আরো বেনিফিটেড হতে পারে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। তো ওনারা মেডিকেল কলেজের কাজকর্ম এবং আমাদের জেলার সামগ্রিক কাজকর্ম দেখে ভূয়সী প্রশংসা করেছেন এবং বলেছেন যে এটা একটা জাতীয় লেপ্রসি ইরাডিকেশন প্রোগ্রাম যেটা চলছে, কুষ্ঠ নির্মূলীকরণ প্রকল্পের একটা মডেল হতে পারে এই জেলাটা, এবং যেরমভাবে আমরা এগিয়ে চলেছি আরো ভালো কি করে করা যায় তার জন্য কিছু সাজেশন আমাদের আরবানের যে মেডিকেল অফিসাররা কাজ করেন তাদের কাছ থেকে চাওয়া হয়েছিল। তারা লিপিবদ্ধ করে সেই সাজেশন তার হাতে তুলে দিয়েছে। তার মধ্যে কতগুলি হলো যে আশাদেরকে যেমনভাবে আগে স্ক্রিনিং এর জন্য ইনসেন্টিভ দেওয়া হতো সেটা চালু করা, তার সাথে সাথে যেমন আমাদের টিবি পেশেন্টদের নিক্ষয় পোষণ যোজনায় মান্থলি 1000 টাকা করে দেওয়া হয়, সেটা যাতে লেপ্রসি পেশেন্টদেরও দেওয়া হয়। যেমন নিক্ষয় মিত্রতে আমরা টিবি পেশেন্টদেরকে কোনো নাগরিক, সে আধিকারিক হন বা যে কোনো পঞ্চায়েত সদস্য বা আশাকর্মী, সবাই অ্যাডপ্ট করতে পারেন এবং তার 6 মাসের পুষ্টির জন্য 500 টাকা করে 3000 টাকা দিয়ে সে পেশেন্টটাকে উপকৃত করতে পারেন। এরকম কিছু প্রকল্প যাতে করে লেপ্রসি পেশেন্টদের জন্য আনা যায়। এছাড়াও রিকনস্ট্রাকটিভ সার্জারি যাতে করে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ডক্টর কুণাল সান্যালের নেতৃত্বে শুরু করতে পারি, সে সম্পর্কে কথাবার্তা হয়েছে। এছাড়াও আমাদের বিভিন্ন লেপ্রসি পেশেন্টদের সোশ্যাল স্টিগমা এড়ানোর জন্য মেন্টাল কাউন্সেলিং লাগে, তাদের রিকনস্ট্রাকটিভ সার্জারিতে উদ্বুদ্ধ করার জন্য কাউন্সেলিং লাগে, সেই কাউন্সেলিং কিভাবে করা যায় এবং কলোনিগুলোতে ওদেরকে পাট্টা প্রদানের মাধ্যমে তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়া এবং কলোনির যারা আছেন ইনমেট তাদের রেগুলার চিকিৎসা ড্রেসিং এর জন্য মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করা এবং তারা যাতে করে অন্যান্য যে সামাজিক প্রকল্প, মানবিক সহ অন্যান্য যেটা old age pension এবং তাছাড়াও অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা ইত্যাদি, ফ্রি রেশন, এগুলো যাতে করে পেতে পারে এবং মাসিক কিছু টাকা অনুদান পেতে পারে, এ সম্পর্কে আমাদের প্রপোজাল গেছে। এছাড়াও বিভিন্ন ব্যাংকের মাধ্যমে এদের এসএইচজি ফর্ম করে ন্যাশনাল রুরাল এবং আরবান লাইভলিহুড মিশনে এদেরকে বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা দিয়ে যাতে করে সোশ্যালি রিহ্যাবিলিটেট করা যায়, এদেরকে উপার্জনের পথ দেখানো যায়, নিজস্ব দায়িত্ব নিজে নিতে পারে সে সম্পর্কে এরা করতে পারে, সে সম্পর্কে আলোচনা হয়েছে। এবং বিস্তারিত আলোচনা শেষে ওনারা খুবই সন্তোষ প্রকাশ করেছেন এবং ওরা এই পুরো রিপোর্ট লিপিবদ্ধ আকারে ওরা জাতীয় মানবাধিকার কমিশনের যিনি হেড তার মাধ্যমে ওনা government of India এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, চিফ সেক্রেটারিকে জমা করবেন। এবং আশা করছি আমাদের এই যে ভিজিটের মধ্যে দিয়ে যে অবজারভেশনগুলো উঠে এসছে, এগুলো যদি ইমপ্লিমেন্ট করা যায় ভবিষ্যতে ন্যাশনাল লেপ্রসি ইরাডিকেশন প্রোগ্রামকে আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারবো এবং আমরা কুষ্ঠ নির্মূল করতে পারবো, শুধুমাত্র আমাদের জেলায় নয়, আমাদের রাজ্যে এবং আমাদের দেশে।